আমরা এসে চাঁদরানি হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই। সাইওয়াল গরু যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি। যদি আপনাদের দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভালো দেখে লাগে আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আর নাম্বার দেবো, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে গরু কিনতে পারবেন আসে। যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে দিতে পারবেন। আমি গরু প্রতি তিনশো টাকা গরু নেবো, আর যদি আপনারা নিজে নেন নিতে পারবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। যদি ভালো লাগে হাটের ঠিকানা পাবেন, হাটের অলরেডি ঠিকানা বাইরে আপনাদের যাওয়া সব কিছু ঠিকানা আমি দেবো। যদি আস্থা কোনো ভয় ঝামেলা যত সব আছে ওটা আমি দায়িত্বটা আমি বুঝে দেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার কাছে লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও এরকম সুন্দর সুন্দর সাইওয়াল আর দাম দরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই দাম দর শুনে আসতে পারবেন। কী দাম কত কাকু এখান?
কয়েক হলে আইন
চার্জ কত?
হ্যাঁ, কত পাঁচপান্ন ছাপান্ন,
কত হলে ছেড়ে দিবেন?
আটচল্লিশ পঞ্চাশ হলে সব দেবো, আটচল্লিশ পঞ্চাশ হলে সব দেবো।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ হলে ছেড়ে দিবেন। এ ভাইয়া কী দাম কত জোড়াটা? চা হাজার চা হাজার কত? এক লাখ চল্লিশ চাওয়া দাম। কত হলে ছেড়ে দিবেন? তিরিশ বত্রিশ হলে ছেড়ে দিবেন। সুন্দর সুন্দর গরু যদি আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আমার ভিডিও দেখে ভালো লাগে। ও কাকু কী দাম কত জোড়াটা? জোড়াটা জোড়াটা এক লাখ দশ। আর কত হলে ছেড়ে দিবেন? এক লাখ পাঁচ। পাঁচপান্ন করে গরু একটা চাচ্ছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। দাম ধরে শুনেলাম সাইওয়াল গরু, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। কি দাম কত ভাইয়া এখান?
পাঁচপান্ন চুয়ান্ন।
চা কত?
দাম যা সত্তর, দাম পঁয়ষট্টি, দাম ষাট।
ষাট হলে ছেড়ে দিবেন।
হয় না
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট। চাঁদুরানি হাট আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কত কত ভাই পিস? কত পিস কত ভাইয়া?
হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর কত দাম পাওয়া যায়? পঁচাত্তর ছিয়াত্তর কত দাম করছে। যদি আপনার সাইওয়াল গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট। তোমার কি দাম কত জোড়াটা?
দাম করছে একশো একশো
হ্যাঁ, এক লাখ। কত হলে ছেড়ে দেবেন?
তিরিশ লাখ।
হ্যাঁ, তিরিশ, এক লাখ তিরিশ হলে ছাড়ে দিবে। সুন্দর সুন্দর গরু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আপনাদের সাইওয়াল গরু দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই মহাজন, এই মহাজন কী দাম কত এখান? দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর সাইওয়াল দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর সাইওয়ালগুলো দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, জাদুরানি হাটের ভিডিও, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই। ষাট পঞ্চাশ পাঁচপান্ন ছাপ্পান্ন মধ্যে এরকম সাইওয়ালগুলো নিতে পারবেন। সুন্দর সুন্দর যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সাইওয়ালগুলো আপনাদের দেখাইলাম, যদি যেখানে যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ঠাকুরগাঁও জেলা হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি হাট। যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাটে। ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সুন্দর সুন্দর সাইওয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যে এলাকাতে দেখতেছেন। প্রিয় দর্শক, এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।